বাচ্চাটা ডবল বডির বাচ্চা, বাচ্চাটা চারটা প্লাও দেখেন ভাই কতটা মোটা। আর নাভি কম্বল এটা দর্শক বিবেচনা করবে আসলে আবু সাঈদ ভাই যে কথা কাজে ঠিক আছে কিনা ভাই। সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইদ ভাই, আপনার পরিচয়টা?
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আসলে দর্শক ভাই জানে যে সাঈদ ভাই মানে আনকমন কালেকশন, তো সবসময় চিন্তা করে দর্শক একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই। তা আজকে যে সাত পিস বাচ্চা দেখাবো ভাই, মানে আসলে মন জোড়ানো বাচ্চা, মানে কারোরটার চাইতে কারোরটা কম পার্সেন্ট নাই, মানে এক একটা দেখলে এক এক রকম মন হয়, মানে এর ভালো এর এর ভালো ওর ভালো এরকম।
তো ষাঁড়টা ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটা দেখাবেন নাকি?
না আজকে বকনা কালেকশন নাই ভাই, সাতটা বাচ্চা দেখাবো। ব্রাহ্মা বাচ্চা আছে আপনার হচ্ছে ব্ল্যাক শাহীওয়াল আছে, ইন্ডিয়ান, সাতটায় ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড়টা কি ষাঁড় বাচ্চা? আচ্ছা, তো চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান দর্শকের।
হ্যাঁ সাইদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, এটা শাহীওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস, আমি হান্ড্রেড ব্রাহ্মা বলবো না। আপনি দর্শকের খালি মাথার শেপটা দেখেন কতটা ছোট, কানগুলো কত বড় বড় ভাই। প্লাস আল্লাপাক যথেষ্ট পরিমাণ রূপ জীবন এনার মধ্যে দিছে, একদম লাল টকটকা সিঁদুরের লালের মতন লাল ভাই। নাভি, গলার কম্বল আর চুটটা দেখেন এখনই বাঁক হয়ে গেছে, ডবল বডির বাচ্চা। আসলে দর্শকের মাথায় একটু বিবেচনা বুদ্ধি থাকলে আসলে জাতমান দিয়ে চিনবে, আসলে এখানে বিজ্ঞাপন করার কিছু নাই ভাই।
বয়সটা কেমন হবে?
এটা বয়সটা আনুমানিক ভাই বারো প্লাস তেরো মাসের কাছাকাছি বাচ্চাটা, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
তো এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা সীমিত দাম ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
দামটা করতে পারবে?
অল্প সামান্য সম্মান করবো আমাকে। আসলে অনেকেই মানে দামের দেখে অনেকেই মামা মনের কাছে একটু খারাপ লাগতে পারে, তা আসলে ভাই খারাপ লাগার আগে বাচ্চারা আপনি খুব সুন্দর করে ভালো করে দেখবেন যে এটা কোন জাতের কোন গেটআপের বাচ্চা ভাই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর ষাঁড় বাচ্চাটার দাম শুনুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দাম দর কিছুটা করে নিতে হবে।
জি ভাই, জি ভাই।
তারপরে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা হয়,
ভাই এটা এটা একটা হান্ড্রেড ইন্ডিয়ান গির বাচ্চা, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই। নাভি, গলার কম্বল, মাথার গেট আপটা দেখান, ডবল বডির বাচ্চা, বয়সটা আনুমানিক তেরো প্লাস বয়স হবে, ঠিক আছে ভাই। কেনা জিনিস কম বেশি হতে হয়। সর্বোচ্চ যাকে পার্সেন্টের প্রশংসা না গেলে ভাই, চোটটা দেখেন এখনই বাঁকা হয়ে গেছে।
আর দুই নম্বর ষাঁড় বাচ্চাটা বয়সটা তেরো মাস হবে আনুমানিক।
জি ভাই, আর চোট মোট দেখেন এখনই বাঁক হয়েছে। আর যাকে ইন্ডিয়ান হান্ড্রেড গির বাচ্চা বলে, এটা হলো সে জাতের বাচ্চা ভাই।
দামটা কেমন রাখছেন?
ভাই দুই আর তিন দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলো, বাচ্চা জগতের শ্রেষ্ঠ ভাই, সর্বশ্রেষ্ঠ মাস্টার ভাই।
বন্ধুরা দেখলেন দুই নম্বর ষাঁড় বাচ্চা।
এত সুন্দর কালার প্রিন্ট, অসাধারণ ভাই।
চলুন তিন নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দুই আর তিন একসঙ্গে দামটা শুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখান
তারপর তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
ভাই এটা একটা ব্ল্যাক শাহীওয়াল বাচ্চা, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, একবারে কালো মিশমিশে। দেখেন চোটটা দেখেন এখনই বাঘ হয়ে গেছে, মাথাটাগুলো অনেকটা ছোট, নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণ ভাই, এবং খুবই পার্সেন্টের বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই। এটার বয়সটা আনুমানিক আপনার হচ্ছে বারো প্লাস বয়স হবে।
বারো মাস প্লাস হবে।
জি জি, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, দর্শকের দেখান, খুবই চমৎকার ভাই।
এর আগে দেখেছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা, এটা তিন নম্বর। দুই নম্বর আর এই তিন নম্বর একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
জি ভাই, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাইদের সীমিত দাম রাখছি ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দুই নম্বর আর তিন নম্বর এক লক্ষ নব্বই হাজার।
জি জি, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখছি ভাই।
তারপরে চার নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই যাকে হান্ড্রেড বিডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা বলে, এটা হচ্ছে সে জাতের বাচ্চা ভাই। বাচ্চারা ডবল বডির বাচ্চা, বাচ্চারা চারটা প্লাও দেখেন ভাই কতটা মোটা, আর নাভি কম্বল এটা দর্শক বিবেচনা করবে আসলে আবু সাঈদ ভাই যে কথা কাজে ঠিক আছে কিনা ভাই। সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা দেখেন, অসাধারণ ভাই, লাল টকটকা পিনটা, ডবল বডির বাচ্চা, একশো একশো বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই।
বয়সটা কেমন হবে ষাঁড় বাচ্চাটা?
ভাই এটা আনুমানিক আটের থেকে নয় মাসের মতন হবে ভাই কিনা জিনিস
তো চার নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। চার আর পাঁচ এই দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো ভাই।
বন্ধুরা দেখলেন চার নম্বর ষাঁড় বাচ্চা। চলুন পাঁচ নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
তারপরে পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই, নাভি কম্বল চুট ডবল বডির বাচ্চা, একশো একশো যাকে বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই। বাচ্চা গেট আপ কি দেখছেন, কালার প্রিন্ট, লাল টকটকা প্রিন্ট।
বয়সটা কেমন এটার?
এটা বয়সটা নয় মাস ভাই।
আচ্ছা, এর আগে চার নম্বর আর এটা পাঁচ নম্বর, এই দুটো একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
জি জি ভাই, একবারে সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার নম্বর আর পাঁচ নম্বর একসঙ্গে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি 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 ভাই,
আর ছয় নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা ভাই ব্রাহ্মার ক্রস ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। নাভি কম্বল মাথার গেপটা দেখেন একবারে ছোট, কানগুলো অনেক বড় বড় ভাই, ডবল নাভি ডবল কম্বল ডবল বডির বাচ্চা, একশো একশো বাচ্চা ভাই। বাচ্চার জগতে শ্রেষ্ঠ ভাই, কালার প্রিন্টটা খুব সুন্দর ভাই।
বয়সটা কেমন হবে এটার,
এটা আনুমানিক নয় প্লাস ভাই।
দামটা কেমন রাখছেন?
ভাই ছয় আর সাত দুইটা বাচ্চার দাম একসঙ্গে দাম বলবো
বন্ধুরা দেখলেন ছয় নম্বর ষাঁড় বাচ্চা। চলুন সাত নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি। সাত নম্বরের ষাঁড় বাচ্চাটা ভাই,
ভাই। এটা ব্রাহ্মা বাচ্চা ভাই, সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, নাভি কম্বল চুট আপনার বাচ্চা, বাচ্চার জগতের শ্রেষ্ঠ বাচ্চা, একদম লাল টকটকা প্রিন্ট ভাই।
এই বাচ্চাটা বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়সটা আটটা আট মাস ভাই।
ছয় নম্বর আর এই সাত নম্বর, এই দুটা ষাঁড় বাচ্চার দাম কেমন রাখছে?
এই দুইটা বাচ্চা ভাই কোনো দর্শক ভাই নিলে দাম লাগছে এক লক্ষ আশি হাজার টাকা।
বন্ধুরা ছয় নম্বর আর এই সাত নম্বর দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। বাচ্চা জগতের শ্রেষ্ঠ ভাই, দর্শক বিবেচনা করবে আসলে আবু সাঈদ ভাইয়ের কথা কাজের সাথে কতটা মিল আছে ভাই। যাকে ডবল বডির বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই।
সাইদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শক উদ্দেশ্যে বলবো ভাই, যার যার টাকা তার তার ব্যথা, আর আল্লাহ পাক চোখ বিবেক বুদ্ধি সবাইকে দিছে, শুধু আমাকে দিন এর কোনো মানে নাই। আপনারা একটু ভালো জিনিস কেনার চেষ্টা করেন এবং বেশি পারাপারি করার দরকার নাই, পাঁচটা দশটার দরকার নাই, দরকার একটা দুইটা করে কালেকশন করেন, তবে সর্বশ্রেষ্ঠটা কালেকশন করেন, দামে দশ টাকা বেশি দিয়ে কিনেন, টাকায় ঠকেন তাতে কোনো সমস্যা নাই, একটু সময় লালন পালন করলে আপনার সফলতা হয়ে যাবেন। আর যদি মালে ঠকেন এটা কখনো করলে সম্ভব না ভাই। যে মালগুলা দেখালাম, যে দামগুলা বললাম, আমার দিক দিয়ে স্বাভাবিক, কারণ আপনার দিক দিয়ে আপনি বিবেচনা করবেন। যদি মনে কাছে ভালো লাগে তাহলে নেবেন, নাহলে দরকার নেই। তবে একটা কথাই বলবো, একটু ভালো জিনিস কিনে লালন পালন করেন, তাহলে ভবিষ্যতে কিছু টাকা দেখবেন। এটাই দর্শকের একটা অনুরোধ করলাম।
সাইদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।